সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam। ভাই, এটা কিন্তু একদম কম মডেলের একটা গাড়ি, 4 ডোর হাফ সিলিং গাড়ি। আমরা দেখতে পাচ্ছেন লুক চেঞ্জ করছি, প্রজেকশন হেডলাইট লাগানো হয়েছে এবং চিকেন্সের সাদা কালার রং করা হয়েছে। গাড়িটির লুকটা আসলে যে কন্ডিশনে আমরা রেডি করছি, একটা কাস্টমার গাড়ি ভাড়া নিতে আসলে এই গাড়িটি অপছন্দ করতে পারবে না। তো ভাই, আমরা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। আমার পেজটি যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলোতে রাখবেন এবং পেজটি অন্য বাইকে দেখার জন্য সুযোগ তৈরি করে দিবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটি শেয়ার দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই আলহামদুলিল্লাহ এই গাড়িটি আমরা বিক্রি করছি, গাড়িটি আমরা ডেলিভারি দিয়ে দিছি অলরেডি, এখন ওই চলে যাচ্ছে আর কি। ভাইয়া গাড়িটি ডেলিভারি নিয়ে উনি চলে যাচ্ছে। তো এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। এছাড়া আমাদের কাছে সবসময় পুরাতন গাড়ি থাকে। আপনারা যদি কোনো গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা সবসময় ভালো মানের গাড়ি কেনার চেষ্টা করি। এটা হচ্ছে 2006-এর 4 door original half ceiling manual gear। এই গাড়িটা দেখছেন, আমরা লুক চেঞ্জ করতেছি, অলরেডি বাম্পার খুলে ফেলছি, আমরা সামনে 17 শেপ করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে 2010-এর 5 ডোর হাফ সিলিং 6 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে। তো ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।